হঠাৎ করে আশিক ভাই কল দিয়ে বলল ওনার একটা খেলা আছে, আর সেই খেলাতে হচ্ছে আমাদেরকে যেতে হবে। খেলা বলতে হচ্ছে আশিক ভাই আবার খেলোয়াড় না, আশিক ভাই হচ্ছে রেফারি। আর সেই খেলার ইনভিটেশন পেয়ে হচ্ছে আমরা দেরি না করে ছুটে গেলাম হচ্ছে আশিক ভাই যেখানে রেফারিগিরি করছে সেখানে। আর সেখানে যাওয়ার পরে হচ্ছে আশিক ভাই ধরাই দিল হচ্ছে তার যে ড্রোনটা আছে সেই ড্রোনটা আমাকে আর ইফতিকে, এটার জন্য হচ্ছে আশিক ভাইয়ের ভ্লগের জন্য কিছু হচ্ছে ফুটেজ কালেক্ট করার জন্য। আর আমাদের হাতে ড্রোন আসলে তো হচ্ছে এরকম পাগলামি দুষ্টমি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আর কত ভিডিও
আমরা আছি হচ্ছে আশিক ভাইয়ের, আশিক ব্যাপারী ব্লগস ভাইয়ের হচ্ছে ইনভাইটেশনে হচ্ছে আমরা চলে আসছি আজকে খেলা দেখতে। এই যে হচ্ছে সাথে কিন্তু অনেক চিলোপাটি আছে, ইফতি আছে, তারপর হচ্ছে কাসিম আছে, ইয়ামিন আছে, জয় আছে, আর আমাদের মাঠে হচ্ছে আশিক ভাই আছে। আমরা অলরেডি হচ্ছে মাঠের বাইরে হচ্ছে খেলা দেখতে, আর এখানে হচ্ছে আশিক ভাইয়ের ড্রোন ম্যান হিসাবে আছে হচ্ছে আজকে।
এই যে পেটু, এই যে, এই যে, এই যে, এই যে সাথে, এই যে এটা আছে পেট, পেটু কি আমিন?
তার পেট নাই,
আসলে পেট নাই।
আমরা তো আর খেলা দেখবার গেছি না, আমরা গেছি জারুমিকে বলে এই দেখেন এটা হলো জারুমের একটা নমুনা। আমরা হচ্ছে একসাথে থাকলে এরকমই মজা ফাইজলামি করে থাকি। আর এখানে হচ্ছে ড্রোন ফুটেজ যদি নিচ্ছিলাম, তাই জন্য হচ্ছে যে দেখেন ও হচ্ছে ড্রোন নিয়ে হচ্ছে একটু পাকনামি করতে চাইছিল। আর এই দেখেন গ্রামের চাষতো ভাই যখন ড্রোন দেখে তখন তার এই অবস্থা হয় পাখিটা ধরার জন্য। আর অবশেষে হচ্ছে খেলাটা হাফ টাইমের পর হচ্ছে আশিক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আর যেহেতু হচ্ছে আমাদের অলমোস্ট কাজ শেষ, তাই জন্য হচ্ছে আশিক ভাইয়ের সাথে দেখা করে আমরা চলে যাচ্ছিলাম, কারণ এখানে তো আর বসে থাকা যাবে না, এতক্ষণ সন্ধ্যা হয়ে যাবে। এবার আমরা হচ্ছে সবাই মিলে একটু চলে যাচ্ছিলাম একটু কোথাও ঘুরতে।
গাইস এই দেখেন হচ্ছে এখন আমাদের এখানে বিশ্ববিখ্যাত মডেল, তার শুধু তার ছবি তোলার পোস্ট গুলো দেখেন। হ্যাঁ ক্যামেরাম্যান রোল অ্যাকশন, ঠিক আছে, গুড। ক্যামেরাম্যান 1 2 0 0 অ্যাকশন। আমরা দাঁড়াইলাম এখানে, আর ফ্রাইডে যেহেতু এখান থেকে অলরেডি বের হয়ে গেছি, আমরা এখানে একটু ঘোরাফেরা করে চলে যাবো।
একটা ছেলের ইমোশন হচ্ছে এই যে এইগুলোই। আর এখান থেকে ছবি টবি তুলে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে ওয়েবদা দিঘির দিকে, কারণ এখানেও ভালো লাগতেছিল না। ভাবলাম যে একটু ওয়েবদা দিঘিতে হচ্ছে একটা আড্ডাটা দিয়ে তারপর হচ্ছে বাড়িতে চলে যাবো। আর ওয়েবদা দিঘিটা কিন্তু হচ্ছে এতদিন নিরিবিলি ছিল, কিন্তু এখন হচ্ছে আবার সেই আগে যে জমজমাটটা আছে সেটা আসা বললো। আর এখানে আসার পরে গাইস শয়তানি তো মনে করেন জাঙ্গার একটা লাড়ি এখান থেকে এখানে লাফ দিয়েছিলাম। আর ওরা দেখেন এখানে গবেষণা করতেছিল যে এটা কিভাবে ভাঙলো এবং এখানে কেন লাফ দিয়ে আসলাম, এটাই ওরা বুঝতে পারতেছিল না। এটা নিয়ে হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে গবেষণা করতেছিল, আর আমি এটা ফাঁক দিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম। যাই হোক, আমরা কিন্তু গাইস একসাথে হলে এরকম শয়তানি করি। এই দেন এখন হলো ইফতিও এখান থেকে লাফ দা আইবো, আর এখন ইফতি তো লাফ দা আয়া পড়ছে। এখন হলো ওই দেখেন মেজর কাশেম এনা খারই গেরা সে গবেষণা করতেছে সে এনতে কেমনে লাফ দিব, লাফ দিলে কি পইরা গিয়ে কম্বল ভেঙে যাবো কিনা, এটা হলো দেখে অনেকক্ষণ পজিশন টজিশন নিয়ে হচ্ছে অনেক প্রস্তুতি নেওয়ার পরে সেও কিন্তু গাইস লাফ দিয়ে চলেই আসলো এখানে। যাক আল্লাহর রহমতে সে কিন্তু পড়ে নাই। আমরা ভয় পাচ্ছিলাম যে সে যদি পড়ে যায় এখন এই মুনা বত্তাবারা বেড়ারে কেমনে হলে মনে করেন আমরা হাসপাতাল যাম, এই চিন্তা করতেছিলাম, কিন্তু এটা হইলো না। তো যাই হোক গাইস, আজকে মনে করেন ভিডিওটা শেষ করে দেওয়া লাগবে। ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের পেজ এবং চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, have fun, আসসালামু আলাইকুম।